দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি। একবার দেখে নিলে আপনারাও বানাতে পারবেন। তাহলে রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির একটি রেসিপি। আজ আমি আপনাদের মটরশুঁটির রংবাহারী কচুরি বানিয়ে দেখাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার রেসিপিটি আপনারা দেখে নিন।
মটরশুঁটি রংবাহারি কচুরি বানাবো, তার জন্য এখানে তিনটে বেলাবাটিতে আমি ময়দা নিয়েছি সমান পরিমাপ করে। এবার হচ্ছে তিনটে রঙের ডো তৈরি করব। এটা আমি সাদা রঙের করব, এটা সবুজ রঙের, আর এটা করব লাল রঙের। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। চিনি আর লবণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমি তেলটাকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এবার আমি ময়দার ময়ানটা ভালো করে তৈরি করে নেব। ময়দার ময়ানটা আমি ভালো করে তৈরি করে নিয়েছি, দেখুন হাতের মুঠোর মধ্যে চলে এসেছে। একইভাবে আমি সবগুলোকে ময়ান তৈরি করে নেব। এটাকেও একইভাবে করে নেব। এটাকেও আমি ভালো করে ময়ান তৈরি করে নিয়েছি। আমার সবগুলো ময়ান তৈরি হয়ে গেছে। এটা আমি জল দিয়ে মাখাবো। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি মাখিয়ে নেব। ডোটাকে কিন্তু একদম শক্ত করব না আর একদম নরম করব না। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু একদম শক্ত করিনি, আবার একদম নরমও করিনি। চিনিটা মিলে যাওয়ার সঙ্গে সঙ্গে ডোটা কিছুটা নরম হয়ে যাবে। এবার এটাকে আমি রেখে দেব। এবার এটাকে আমি মাখিয়ে নেব। এটাকে আমি সবুজ কালার করব। সবুজ রং করবার জন্য এখানে আমি পালং শাকের রস নিয়েছি। পালং শাকের রসকে আগে থেকে বের করে রেখেছি। এবার এটা দিয়ে আমি মিশিয়ে নেব। এটাকেও আমি ডো বানিয়ে নিয়েছি, একদম শক্ত করে নিই আবার একদম নরম করে নিই। এবার এটাকে আমি মাখিয়ে নেব। এটাকে আমি লাল রঙের করব। এখানে লাল রং করবার জন্য বিটের রস নিয়েছি। এটাকেও আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
এটাকেও আমি ডো বানিয়ে নিয়েছি একই রকমভাবে। তিনটে ডো বানানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ এগুলোকে আমি ঢাকা চাপিয়ে রেখে দেবো। এবার আমি মটরশুঁটি দিয়ে পুর বানিয়ে নেব। মটরশুঁটিকে আমি আগে সেদ্ধ করে বেটে নিয়েছি। এবার এটা আমি পুর বানিয়ে নেব। উনানটাকে আমি প্রথম ধরিয়ে নেব। উনান আমি ধরিয়ে নিয়েছি। এবার কোড়া বসিয়ে দিচ্ছি। কোড়াকে প্রথম ভালো করে গরম করে নেব। কোড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি সর্ষের তেল দিচ্ছি। মটরশুঁটির পরিমাণ অল্প, তার জন্য একদম অল্প করে তেল দিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনকে প্রথম ভালো করে ভেজে নেব। আদা রসুনকে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজবার সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মটরশুঁটি। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটিকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, তাই আমি 2 থেকে 3 মিনিট মতন সময় ধরে পুরটাকে বানিয়ে নেব। পুরটাকে আমি 3 মিনিট সময় মতন ধরে বানিয়ে নিয়েছি। আমার পুর তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। মটরশুঁটির পুরটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার এগুলোকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। বেশি বড় বড় করে করব না, একদম ছোট ছোট করে করছি। সবগুলো লেচিকে আমি একই মাপ করে করে নেব। এবার এগুলোকে আমি গোল করে নেব। সবগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার এটাকে আমি লেচি কেটে নেব। এটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব। এবার এগুলোকেও আমি গোল করে নেব।
এবার এটাকে আমি লেচি কেটে নেব। সবগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি পুর ভরে দেব। এবার আমি বাটির মতন করে করে নেব। বাটির মতন করে আমি করে নিয়েছি। এবার অল্প করে মটরশুঁটির পুর দিয়ে দেব। মটরশুঁটির পুর দিয়ে দিয়েছি। এবার মুখটা আমি বন্ধ করে দেব। ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবে করে আমি করে দিয়েছি। এবার গোল করে নেব। এভাবে করে আমি সবগুলোর মধ্যে পুর ভরে দেব। সবগুলোর মধ্যে আমি মটরশুঁটির পুর ভরে নিয়েছি। এবার চারটি লেচি নিচ্ছি। দুটো এক কালার নিয়েছি আর দুটো আলাদা কালারের নিয়েছি। এবার এভাবে করে নেব, ভালো করে যাতে জুড়ে যায় তার জন্য এভাবে করে নিচ্ছি। এবার ভালো করে গোল করে নেব। ভালো করে আমি গোল করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এভাবে আমি সবগুলোকে করে নেব। সবগুলোকে আমি গোল করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার এগুলোকে আমি গুঁড়ি দিয়ে বেলে নেব।
আস্তে আস্তে করে বেলে নেব, নাহলে পুরটা বেরিয়ে আসতে পারে। এভাবে করে বেলে নিয়েছি, সবগুলোকে একইভাবে বেলে নেব। সবগুলোকে আমি বেলে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটা টেস্টি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কচুরি দিয়ে দেব। কচুরির এক দিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। মটরশুঁটির কচুরিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব তেল ঝরিয়ে। তেল ঝরিয়ে নিয়েছি, তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। এইভাবে আমি মটরশুঁটির কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।